কথা বলা মানুষগুলো তো জানেই না তাদের ভিতরটা কতটা কুৎসিত আর জঘন্য। মাঝে মাঝে খুব করে বলতে ইচ্ছে করে, এত লোক দেখানো আল্লাহ ভীতি না দেখিয়ে নিজের অন্তরটাও একটু পরিষ্কার রাখা উচিত।
ভাই গো ভাই, আমাদের পাশের বাড়ির ভাবির যে এখন কি একটা অবস্থা হয়েছে, কথায় কথায় শুধু আমাদের তিশা আপাকে এখন খোঁচা মারে। মারবেই না কেন? এই তিশা আপা তাকে যেভাবে অপমান করেছে, অবহেলা করেছে, এমনকি তাকে নাকি স্বার্থের জন্য ব্যবহার করেছে, তারপরেও কিভাবে সেই তিশা আপার সাথে সে ভালো ব্যবহার করবে, আপনারাই বলুন। তিশা আপা প্রতিনিয়ত প্রত্যেক মানুষকেই কিন্তু তার নিজের স্বার্থের জন্য ব্যবহার করে থাকে। স্বার্থ যখন ঠিক মতো পূরণ হয়ে যায় আমাদের তিশা আপা, তখন সেই মানুষটাকে ছুঁড়ে ফেলে দিতে তিশা আপার কিন্তু এক সেকেন্ডও সময় লাগে না। আখিকে তাড়ানোর পর থেকে কিন্তু কাজে লাগিয়েছে আমাদের এই পাশের বাড়ির ভাবিকে। আর এই পাশের বাড়ির ভাবি কিন্তু সেই কথাগুলো তার লাইভের মাধ্যমেই ক্লিয়ার করেছে যে আখিকে তাড়ানোর পরে তাকে ব্যবহার করা হয়েছিল, কিন্তু পরবর্তীতে সে বিষয়টা বুঝতে পেরেছে। এরপর কিন্তু নিজে থেকেই তিশা আপার কাছ থেকে সরে আসে। আর তিশা আপাও যখন বুঝতে পেরেছে যে পাশের বাসার ভাবি তার প্ল্যানটা ধরে ফেলেছে, তখন কিন্তু প্রতিনিয়ত এই পাশের বাসার ভাবিকেই তিশা আপা অপমান করতে থাকে। আর এখন তো দেখুন সবকিছুই ক্লিয়ার হয়ে গেল, পাশের বাসার ভাবিকে কিভাবে ব্যবহার করেছে আমাদের তিশা আপা। তিশা আপার বরের এই বিয়ে বিয়ে নাটকের পরেই কিন্তু পাশের বাসার ভাবি লাইভে এসে সবকিছুই ক্লিয়ার করে দিয়েছে। মানে একটা মানুষকে এরা প্রয়োজনে ব্যবহার করে এবং ছুঁড়ে ফেলে দিতে এক সেকেন্ডও সময় লাগে না। নিজেদের স্বার্থের জন্য এরা যে কতটা নিচে নামতে পারে সেটা কিন্তু এখন ধাপে ধাপে সকলেই ফাঁস করে দিচ্ছে। আর এখন কিন্তু প্রতিনিয়ত আমাদের পাশের বাসার ভাবি ভিডিওর মাধ্যমে তিশাকে তার স্থানটা দেখিয়ে দিচ্ছে, নানাভাবে ইঙ্গিত করে তিশাকে কিন্তু অপমান করছে। পাশের বাসার ভাবির সাথে যে তিশা আপার সম্পর্কটা ভালো নেই সেটা কিন্তু অনেক আগে থেকেই অনেকেই টের পেয়ে গিয়েছিল, কারণ প্রায় কিন্তু আমাদের তিশা আপাকে ইঙ্গিত করে পাশের বাসার ভাবি ভিডিও করতো। তখন থেকে মানুষ আন্দাজ করেছিল পাশের বাসার ভাবির সাথে তিশা আপার খাতের ছুটে গেছে। এতদিন পরে সকলের আন্দাজটাই ঠিক হলো। আমাদের আহাদ ভাইয়ের এই বিয়ে বিয়ে নাটকের পরে সকল সত্য এবার ফাঁস হয়ে গেল।